তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো লন অফের এই বান্দাটা খুব কিন্তু শেয়ানা। তো আমি হেড মারার ট্রাই করছি, কিন্তু এ বান্দা শেয়ানা খুব, ঠিক আছে। দেখো আমি কিন্তু এই জায়গায় একটু রেসপেক্ট দিলাম ওর। তো তোমরা বলো সবাই কেমন আছো গাইস? আশা করি ভালো আছো সবাই। আর সবাই কমেন্টে nice video লিখে কমেন্ট করবা। তো এ জায়গায় কিন্তু আমাকে হেড মেরে দেয়, কিন্তু আমি বডি ড্যামেজ দিয়ে ওকে মেরে দিই, বডি ড্যামেজ দিয়ে। তো game প্লে ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর একটা কথা গাইস, আমার যদি খুব তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইব পূরণ হয়ে যায় তাহলে সবাইকে একটা মান্থলি গিভওয়ে, মানে সবার মধ্যে যার কমেন্ট সব থেকে ভালো হবে তাকে একটা মান্থলি গিভওয়ে দেবো। আর এই ভিডিও 1000 ভিউ পূর্ণ হলে একটা উইকলি থাকবে তোমাদের জন্য। তো তার জন্য তেমন কিছু না, খালি একটা আমরা তোমাদের ইউআইডি কমেন্ট করে যাও, আর ইনগেমিং ভয়েসে ভিডিওটা এনজয় করো তোমরা। তো দেখো এ যায় কিন্তু টু শুটারের আমি হেড মারার চেষ্টা করি। আর দেখো আমি কিন্তু ফ্রি স্টাইলে খেলার চেষ্টা করছিলাম, কিন্তু যাই কিন্তু একটা বডি লেগে যায়, তো ও নিচের দিকে চলে যায়, আর আমি নিচের দিক থেকে ঘুরে ঘুরে গিয়ে একটা ওয়ান ট্যাপ দিয়ে দিলাম। ওয়ান ট্যাপ রেড এবং ইয়েলো দিয়ে একটা ওয়ান ট্যাপ। তো 3 রাউন্ড কিন্তু আমি জিতে গেছি, আর মাত্র 2টা রাউন্ড। তো দেখতে থাকো, এ বান্দা কিন্তু খুব শেয়ানা। এই জায়গায় কিন্তু একটা ওয়ান ট্যাপ দিয়ে আর গ্লোবালটা নিচে পড়ে গেছে, আর ওপরে পড়ে নেই। কিন্তু এ জায়গায় কিন্তু বান্দা প্যাক করতে যাচ্ছিলো, আর আমি প্যাকের ভেতর ঢুকে গিয়ে একটা ওয়ান ট্যাপ মারার চেষ্টা, কিন্তু বডি শট লেগে গেছে, আর প্যাকের ভেতরে মারা যায় না নাকি ভাই। তো আমি কিন্তু 4 রাউন্ড জিতে গেলাম। ভাই লন অফে ফ্রি স্টাইল খেলার মজাটা আলাদা। আর ফ্রি স্টাইল খেলতে গেলে দুটো চার দু একটা বান্দা পড়ে ভাই, বডি চাইপে একেবারে মেরে দেয়। তো দেখো এবার কিন্তু AWM, তো এই জায়গায় আমি এর উপরে উঠে গেলাম, এ জায়গায় কিন্তু ওইতে আমাকে মেরে দেয়। বান্দা ভালো এডব্লিউএম চালায় কিন্তু, এই স্কোপ ওয়ান স্কোপ। তো দেখো গাইস, আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে। তো আবারও বলছি গাইস, যারা যারা আমার এই ভিডিওটা দেখছো তেমন কিছু না, একটা সাবস্ক্রাইব করে দাও আর আমার এই ভিডিওটা শেয়ার করো এবং ভালো করে একটা কমেন্ট করো, আর নিচে তোমার ইউআইডি দিয়ে মেনশন করে দাও, আর জিতে নাও একটা উইকলি।